সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা এখানে দেখতেই পারছেন দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের বিমান বাহিনী এমওডিসি ইয়ারে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যারা এসএসসি পাশ করেছেন শুধু টু পয়েন্ট দিয়ে, জাস্ট টু পয়েন্ট দিয়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। আর এখানে আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে আর কত টাকা খরচ হবে, কিভাবে আবেদনটি করতে পারবেন এবং আবেদন করার পর আপনার মাঠে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে এবং মাঠ কবে অনুষ্ঠিত হবে, এই সব কিছুই নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি ইয়ার যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। যখনই কোনো বাহিনীতে আবেদন করবেন, যেটি আপনাদের প্রথমে দেখতে হবে প্রার্থীর যোগ্যতা। এখানে প্রার্থীর যোগ্যতা, নাগরিকত্ব বাংলাদেশের পুরুষ নাগরিক, অবশ্যই শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি পাস, ন্যূনতম জিপিএ টু পেতে হবে এবং উভয় ট্রেডের জন্য। এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বয়স হতে হবে ষোলো হতে একুশ বছর এর মধ্যে। এখানে বয়সটা হচ্ছে যাদের সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে ষোলো এবং ষোলো হতে একুশ বছর এর মধ্যে, অর্থাৎ যাদের বয়স সাত নয় দুই হাজার চার এবং সাত নয় দুই হাজার নয় এর মধ্যে, তারাই শুধু আবেদনটি করতে পারবেন। আর এখানে উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। আর বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক প্রসারিত অবস্থায় আরও দুই ইঞ্চি বৃদ্ধি পাবে, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। ওজন এখানে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজনটি বসাতে হবে এবং চোখের দৃষ্টি ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিশক্তি থাকতে হবে। এখানে আবেদন শুরু কবে এবং শেষ কবে? এখানে আবেদন শুরু তিনই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে আবেদন সময়সীমা খুবই সীমিত আকারে রয়েছে। এখানে আবেদনটি কিভাবে করবেন? এখানে আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন ফি বাবদ একশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। আর এখানে সাধারণত দুইটি ট্রেড রয়েছে, এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেড।
এখানে দুইটি সাধারণত ট্রেড রয়েছে, কোনো দুইটিতে আবেদন করতে পারবেন। আর বাংলাদেশ বিমান বাহিনীর যে পরীক্ষা হয়, এখানে লিখিত পরীক্ষা হয় বাংলা ও ইংরেজি। বাংলাদেশ বিমান বাহিনীতে তিন ধাপে পরীক্ষা হয়। এখানে লিখিত পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। আর এখানে পরীক্ষা কেন্দ্র হচ্ছে এবং সময়সূচি দেওয়া আছে। এখানে পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এখানে পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে। এমওডিসি জিডি ট্রেড বাইশ, তেইশ, সাতাশ, আঠাইশ, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এবং চার ও পাঁচ মে দুই হাজার পঁচিশ তারিখে শুরু এবং এমওডিসি ক্লক ট্রেডে সাতই মে দুই হাজার পঁচিশ। আবেদনপত্র জমা দেওয়ার সর্বসাপেক্ষে পরীক্ষা বিস্তারিত সময়সূচি রুল নম্বর অনুযায়ী তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিমান বাংলার বিমান বাহিনী ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। আর এখানে পরীক্ষায় কি কি জিনিস, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস হচ্ছে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে পারবেন না এখানে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।